গোপালগঞ্জের কোটালীপাড়ায় নানা কর্মসূচির মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়েছে। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বুধবার সকাল দশটায় উপজেলা চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আবুল বাশার হাওলাদার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুব আলী খান, সদস্য সচিব মাসুদ তালুকদার সহ উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীরা।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি এস এম জিলানী ভাইয়ের নির্দেশে আমরা আজকে কোটালীপাড়া একশো শয্যা বিশিষ্ট স্বাস্থ্য কমপ্লেক্সের ভিতরে এবং বাইরে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং বৃক্ষরোপণ অভিযান পরিচালনা করিতেছি এবং এর মাঝে একটা বার্তা দিতে চাই সমাজকে, আমাদের এই পরিষ্কার পরিচ্ছন্নতা শুধু হাসপাতাল, রাস্তাঘাট, স্কুল কলেজ নয়, আমাদের রাজনৈতিক নেতাকর্মী তথা সমাজের সর্ব মানুষকে পরিষ্কার করে আমরা একটা সুন্দর আগামী বাংলাদেশ গঠন করতে চাই।
এই কর্মসূচি আমরা প্রথমে বর্ণাঢ্য র্যালি করেছি। বর্ণাঢ্য র্যালি করার পরে আমরা একশো শয্যা বিশিষ্ট কোটালীপাড়া হাসপাতাল, আমাদের যে উপরের যে আমাদের চেয়ারম্যান বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি এইচ এম জিলানী, তার নির্দেশে আমরা আজকে কোটালীপাড়া হাসপাতালকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আমরা এক ঝাঁক তরুণ এবং স্বেচ্ছাসেবী কর্মীরা আজকে কাজ করতেছি।
কোটালীপাড়া একশো শয্যা বিশিষ্ট হসপিটালের পরিষ্কার পরিচ্ছন্নতার কার্যক্রম চলতেছে। এই স্বেচ্ছাসেবক দলের মূল কাজই সেবামূলক কাজ, তাই এই একশো শয্যা বিশিষ্ট কোটালীপাড়া হসপিটালের পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রমের মাধ্যমে আমরা যাতে কোটালীপাড়ার প্রত্যন্ত অঞ্চলের সমস্ত যারা বিপদগ্রস্ত, অসহায় এবং দুর্দিত অবস্থা আছে, আমরা যাতে তাদের দ্বার প্রান্তে সেবা নিয়ে পৌঁছাইতে পারি এবং আগামীর দেশকে সুন্দরভাবে পরিচালিত হয়, এই জন্য দেশ নায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য আমরা স্বেচ্ছাসেবক দল সবসময়ের জন্য মাঠে আছি, থাকবো।
আমরা এই হাসপাতাল, রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন নাই, আমাদের এই জাতীয়তাবাদী পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে যারা কাজ করছেন, যারা নেতাকর্মী আছেন, তাদের সবাই মনকে পরিষ্কার করতে হবে, এটা হলো আমাদের কথা। এবং সমাজের যে সমস্ত দুর্নীতি, ঘুষ, অনিয়ম আছে সেগুলা ও দূর করতে হবে। আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব এই কোটালীপাড়াকে একটি সুন্দর এবং সমৃদ্ধিশীল কোটালীপাড়া করতে।
এছাড়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে কোটালীপাড়া উপজেলা একশো শয্যা স্বাস্থ্য কমপ্লেক্সের ভেতর ও বাইরে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়।